আসসালামু আলাইকুম, আমি Shohel Rana, আপনারা দেখছেন Shohel Rana Tech। মুক্তিযোদ্ধাদের দারুণ একটি খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের এই নিউজটা মুক্তিযোদ্ধা, তার স্ত্রী এবং তার সন্তান সবাইদের জন্যই প্রযোজ্য। একটা কথা বলি, আপনি যেহেতু ভিডিওটি ওপেন করেছেন দেখার জন্য, একটা অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কারণ অনেকে আছে ভিডিও শেষ পর্যন্ত না দেখে কমেন্ট করে, আসলে সে যা কমেন্ট করে সেটার উত্তর কিন্তু ভিডিওর মধ্যেই থাকে। বা এমনও হতে পারে সে আমার কথা বুঝছে না। যদি কথাটা না বুঝে থাকেন একটু ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এ বিষয়ে আপনার আর কোনো মন্তব্য থাকবে না। তো আজকে থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন যে ১০ লক্ষ টাকা যে ঋণ দেয় সরকার মুক্তিযোদ্ধাদের, এই ঋণটা কিন্তু মুক্তিযোদ্ধা নিজে, তার স্ত্রী এবং সন্তান সবাই নিতে পারবে। তো এই বিষয়ে বিস্তারিত হবে যে ঋণ থাকাকালেও কীভাবে আপনারা ঋণ নেবেন, মুক্তিযোদ্ধা যদি মারা যায় ঋণ থাকা অবস্থায় তার স্ত্রীর ঋণ শোধ করতে হবে কিনা, বা তারপরেও সেই স্ত্রী আবার পুনরায় ঋণ নিতে পারবে কিনা, তার সন্তানরা ঋণ নিতে পারবে কিনা ঋণ থাকা অবস্থায় যদি তার মা মারা যায়। তো এই বিষয়ে বিস্তারিত কথা হবে আজকের ভিডিওতে। তো ১০ লক্ষ টাকা ঋণ কিন্তু এখনও প্রসেস চলমান রয়েছে। এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশনে কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো আপনারা দেখলে কিভাবে ভাতার আবেদন করতে হয়, ভাতার প্রসেসটা কি, সম্পূর্ণ ভাতার বিষয় কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো প্রথমে বলি, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার ওয়ারিশ যারা আছে, সন্তান, স্ত্রী, মুক্তিযোদ্ধা তিন স্টেপে যেহেতু ভাতা পায়, একটা মুক্তিযোদ্ধা প্রথমে ভাতা পায়, মুক্তিযোদ্ধা মারা গেলে তার স্ত্রী পায়, সে মারা গেলে তার সন্তান পায়। এখন আসেন আমি প্রথম থেকে বলি, বিষয়টা বুঝতে পারবেন। মনে করেন একজন মুক্তিযোদ্ধা ১০ লক্ষ টাকা ঋণ নিয়েছে, সে মনে করেন ১-২ লাখ টাকা বা ২.৫ লাখ টাকা যে কোনো একটা অ্যামাউন্ট সে পরিশোধ করেছে। এখন ধরেন সাপোজ ২ লাখ টাকা পরিশোধ করেছে, বাকি ৮ লক্ষ টাকা এখনও পরিশোধ হয়নি। এখন সে যদি মারা যায় তার স্ত্রীর কিন্তু ওই ৮ লক্ষ টাকা পরিশোধ করতে হবে। এখন স্ত্রীর ৮ লক্ষ টাকা পরিশোধ করতে হবে। এখন এই মুহূর্তে যদি তার আবার টাকার প্রয়োজন হয় সে নিতে পারবে কিনা? হ্যাঁ, সেও কিন্তু নিতে পারবে। ঠিক সেম প্রসেসে যদি স্ত্রীর ঋণ থাকা অবস্থায় মারা যায়, সে সন্তান আবার পুনরায় কিন্তু ঋণ নিতে পারবে। সেই প্রসেসটা হচ্ছে এইরকম যে একজন মুক্তিযোদ্ধা ঋণ নিয়েছে ১০ লক্ষ টাকা, সে মনে করেন আপনার ৫ লক্ষ টাকা পরিশোধ করে মারা গেছে, এখন আর ৫ লক্ষ বাকি আছে, বা সে মারা যায়নি, আবারও তার ১০ লক্ষ টাকা সে ঋণ নিতে পারবে। একজন মুক্তিযোদ্ধা হোক, ভাতাভোগী, তার স্ত্রী হোক, সন্তান হোক, ভাতা ঋণ চলাকালীন অবস্থায় যে কয় টাকায় অ্যামাউন্ট আপনার পরিশোধ হয়েছে কিনা হয়ে থাক, আপনি কিন্তু পুনরায় ঋণ নিতে পারবেন। ঋণ নেওয়ার সময় আপনার যে পূর্বের যে বকেয়াগুলো আছে সেগুলো কেটে বাকিটা আপনাকে দেওয়া হবে। দেখেন বিষয়টা বুঝেছেন কিনা। বিষয়টা হচ্ছে এরকম যে মনে করেন মুক্তিযোদ্ধা ঋণ নিয়েছে ১০ লক্ষ, ৫ লক্ষ টাকা পরিশোধ হয়েছে, আবার সে ঋণের আবেদন করতে পারবে ১০ লক্ষ টাকা। এখন আবার ১০ লক্ষ টাকা নিয়ে এই যে পূর্বে যে ৫ লক্ষ এখনও বাকি আছে, ওই ৫ লক্ষ টাকা কেটে বাকি ৫ লক্ষ টাকা কিন্তু আপনাকে দিবে, কিন্তু আপনার কিন্তু ১০ লক্ষ টাকা ঋণ আবার পুনরায় পরিশোধ করতে হবে। ঠিক তার স্ত্রীর ক্ষেত্রে সেম, যে স্ত্রী যদি ১০ লক্ষ টাকা ঋণ নিয়ে ১ লক্ষ টাকা পরিশোধ করে, তারপরে যদি আবার ১০ লক্ষ টাকার আবেদন করে আবার ১০ লক্ষ টাকা দিবে, কিন্তু ১ লক্ষ পরিশোধ করার কারণে কিন্তু ৯ লক্ষ টাকা কেটে নিয়ে ১ লক্ষ টাকা আপনাকে দিবে। তার মানে ঋণ কিন্তু আপনি নিতে পারছেন। ঠিক এইরকম তার সন্তানরাও নিতে পারবে। সন্তান মনে করেন ঋণ নিয়েছে ১০ লক্ষ টাকা, ৬ লক্ষ টাকা শোধ হয়েছে পরিশোধ, বাকি রয়েছে এখনও ৪ লক্ষ টাকা, সে আবার ১০ লক্ষ টাকা ঋণের আবেদন করতে পারবে। সেখান থেকে ওই ৪ লক্ষ টাকা কেটে আবার কিন্তু আপনার বাকি ৬ লক্ষ টাকা দিবে। ঠিক এরকম যদি ৯ লক্ষ টাকাও আপনার এখনও বাকি থেকে থাকে, তখনও ১০ লক্ষ টাকা নিতে পারবেন, ৯ লক্ষ টাকা কেটে ১ লক্ষ টাকা দিবে। বিষয়টা এরকম যে ক্লিয়ার যে আপনার যে পরিমাণ ঋণ থাকে না কেন পুনরায় আপনি আবেদন করতে পারবেন। ঋণের আবেদন করলে পূর্বে যেটা এখনও ঋণ বকেয়া রয়েছে সেই ঋণের টাকাগুলো কিন্তু কেটে নেবে, এটা হচ্ছে মূল কথা। আর দ্বিতীয় হচ্ছে কোনো ওয়ারিশ বা কোনো ভাতাভোগী যে সে যদি মারা যায়, তার পরবর্তী প্রজন্মে যদি কোনো ওয়ারিশ ভাতা পেয়ে থাকে, তখন কিন্তু তাকে কিন্তু ওই পূর্বে যে ঋণ নিয়ে আসে যে টাকা, সেই টাকা কিন্তু পরিশোধ করতে হবে। মনে করেন যে মুক্তিযোদ্ধা এখন বিশেষ করে বেশিরভাগ আপনার মুক্তিযোদ্ধার স্ত্রীরা ঋণ পাচ্ছে। এখন স্ত্রী ৫ লক্ষ হোক ১০ লক্ষ হোক ঋণ নিয়েছে, নিয়ে কিন্তু মারা গিয়েছে। এখন এই ১০ লক্ষ টাকা কিন্তু তার সন্তানদের পরিশোধ করতে হবে। এখন সেই সন্তানদের যে পরিমাণ হয়, যদি সন্তান একের অধিক থাকে বা ১০ জন থাকে, সবার উপর দিয়েই কিন্তু এটা বর্তাবে। বিষয়টা এরকম যে কারণ পরিশোধ মানে একবারে মওকুফ, এটা এমন নাই যে অন্যান্য জায়গায় ঋণ আপনি ব্যাংকে সাধারণ ঋণ নিতে গেলে যদি গ্রহীতা মারা যায় তাহলে ঋণটা মওকুফ হয়ে যায়। এরকম অনেক ঋণ আছে, অনেক এনজিও আছে মারা গেলে মওকুফ করে দেয়। কিন্তু মুক্তিযোদ্ধার এটা যেহেতু ওয়ারিশ সিস্টেমে ভাতা পাচ্ছে, আর ওই ভাতার উপর ডিপেন্ড করে যেহেতু আপনাকে ঋণ দিচ্ছে, সেক্ষেত্রে আপনার মানে মওকুফ করার কোনো অপশন নেই, অবশ্যই আপনাকে টাকা দিতেই হবে, পরিশোধ করতে হবে। তো এই ছিল ভিডিও। টোটাল বিষয়টা আপনারা কতটুকু বুঝেছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু আপনাদের মাঝে একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করেছি।
যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমার কমেন্ট বক্স সবসময় খোলা থাকে। আর একটা জিনিস, গত ভিডিওতে একজন ব্যক্তি আমাকে কমেন্ট করেছিলেন, আসলে আমি ওই ভিডিওর মধ্যেই কিন্তু তার কমেন্টের উত্তর ছিল, সে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেই কিন্তু কমেন্ট করে ফেলে। আসলে এরকম বেশিরভাগ হয়, সেই জন্য আপনারা ভিডিওটি দরকার হয় পুনরায় আবার শুনুন, বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চেয়েছি আপনাদের মাঝে এবং কি বার্তা দিতে চেয়েছি। তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।